নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের কাছে, আপনাদের সবাইকে, আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছে, যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করেননি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও নমস্কার জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হচ্ছে একটা ভক্তিগীতি, তার তাল হচ্ছে কাহারবা, স্বরলিপি সহ। গানটি হচ্ছে আপনাদের খুব পরিচিত গান, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। গানটির তাল হচ্ছে কাহারবা তাল। তো তার স্বরলিপিটা আমি দিচ্ছি। প্রথমের কথা হচ্ছে দু ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। এটা স্থায়ী। আবার বলছি, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। স্বরলিপিটা হচ্ছে ভজ হচ্ছে গা গা, ভজ হচ্ছে গা গা, গৌরাঙ্গ হচ্ছে গারে সারে গারে সারে, কহ হচ্ছে নিসা, কোমল নি, মন্দ্র সপ্তকের কোমল নি। দেখুন নিয়ের তলায় আমি একটা বিন্দু দিয়েছি, এটা মানেই হচ্ছে মন্দ্র সপ্তকের নি, কোমল নি। তাহলে কহ হলো কোমল নি সা, গৌরাঙ্গ হচ্ছে সারে কোমল নি সা ধানি, সা রে কোমল নি সা, নিচে মন্দ্র সপ্তকের কোমল নি, আবার ধা নি হচ্ছে মন্দ্র সপ্তকের ধা, মন্দ্র সপ্তকের কোমল নি। আচ্ছা, তারপরে লাইন হচ্ছে লহ গৌরাঙ্গের নাম রে। লহ হচ্ছে সামা, লহ হচ্ছে সামা, গৌরাঙ্গের হচ্ছে মা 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 পা মা, নাম রে হচ্ছে গা রে সা রে মা, গা রে সা রে মা। যেই জনা গৌরাঙ্গ ভজে, যেই জনা হচ্ছে সা সা, যেই হচ্ছে সা সা, জনা হচ্ছে মামা, গৌরাঙ্গ হচ্ছে মামা পাধা, ভজে হচ্ছে মাপা মাগা। সে হয় আমার প্রাণ রে, সে হচ্ছে মা, হয় হচ্ছে ধাধা, প্রাণ হচ্ছে পা, আমার হচ্ছে পামা, প্রাণ হচ্ছে গারে সারে, রে হচ্ছে মা। আবার বলছি স্থায়ী, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ভজ হচ্ছে গা গা, গৌরাঙ্গ হচ্ছে গা রে সারে, সারেটাকে তলায় দাগ দেওয়া হচ্ছে একটা মাত্রা, কহ হচ্ছে মন্দ্র সপ্তকের কোমল নি সা, কোমল নি সা, কহ হচ্ছে কোমল নি সা মন্দ্র সপ্তকে, ওই জন্য তলায় একটা বিন্দু আছে। আচ্ছা, তারপরে গৌরাঙ্গ হচ্ছে সারে মন্দ্র সপ্তকের কোমল নি আছে, সা রে নি কোমল নি মন্দ্র সপ্তকে সা, তারপরে হচ্ছে ধা নি কোমল মন্দ্র সপ্তকের ধা আর মন্দ্র সপ্তকের কোমল নি। এরপরে লহ গৌরাঙ্গের নাম রে, লহ হচ্ছে সামা, গৌরাঙ্গের হচ্ছে মা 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 পামা, নাম হচ্ছে গারে সারে, রে হচ্ছে মা। যেই জনা গৌরাঙ্গ ভজে, যেই হচ্ছে সাসা, জনা হচ্ছে মামা, গৌরাঙ্গ হচ্ছে মামা পাধা, ভজে হচ্ছে মাপা মাগা, সে হয় আমার প্রাণ রে, সে হচ্ছে মা, হয় হচ্ছে ধাধা, আমার হচ্ছে পামা, প্রাণ হচ্ছে গারে সারে, রে হচ্ছে মা। আচ্ছা, এরপরে অন্তরা, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয়, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। এটাতে এই কথাটাতে দুরকম সুর আছে। আচ্ছা, প্রথমটা বলে দিচ্ছি, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। প্রথমটাতে এটা দুটো প্রথম রকমের, এটা হচ্ছে অন্তরাতে গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ হচ্ছে সা মামা, ভজিলে হচ্ছে মা মামা, গৌরাঙ্গ জপিলে, গৌরাঙ্গ হচ্ছে মা পাপা, জপিলে হচ্ছে পা মা পা, হয় হচ্ছে মাগা, দুঃখের মা ধা ধা, দুঃখের মা ধা ধা অবসান রে, অবসান হচ্ছে পা মা গা গা রে সা রে, পা মা গা গা রে সা রে অবসান, আর রে হলে মামা, অবসান রে মামা। আচ্ছা, আবার বলছি, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয়, গৌরাঙ্গ হচ্ছে সা মামা, ভজিলে হচ্ছে মা মামা, গৌরাঙ্গ হচ্ছে মা পাপা, জপিলে হচ্ছে পা মা পা, হয় হচ্ছে মাগা। আচ্ছা, দুঃখের অবসান রে, দুঃখের হচ্ছে মা ধা ধা, অবসান হচ্ছে পা মা গা গা রে সা রে, তারপরে হচ্ছে অবসান রে কথাটার জন্যে স্বরলিপি হচ্ছে মামা। আচ্ছা, এবার দ্বিতীয়বার গৌরাঙ্গ ভজিল, এটা হচ্ছে যেটা চড়ার সুর, একটা সুর আছে, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে, সেটা চড়াতে হবে। মা ধা ধা, গৌরাঙ্গ হচ্ছে মা ধা ধা, ভজিলে হচ্ছে ধা ধা নি, গৌরাঙ্গ নি সা সা, জপিলে হচ্ছে সা সা সা, হয় হচ্ছে সা নি সা নি, দুঃখের হচ্ছে সা গা গা, অবসান হচ্ছে রে সা নিসা। সা গা গাটা হচ্ছে সব চড়ার, সা গা গা হচ্ছে সাও চড়ার, গা গা হচ্ছে চড়ার তার সপ্তকে। তারপর হচ্ছে রে সা নিসা, রে হচ্ছে রে সা নিসা সব চড়ার, অবসান হচ্ছে রে সা নিসা সব চড়ার রে সা সা, আর অবসানের পরে যে রে আছে সেটা সা সাতে গিয়ে দাঁড়াচ্ছে সা সা। আবার বলছি, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ হচ্ছে মা ধাধা, ভজিলে হচ্ছে ধাধানি, গৌরাঙ্গ হচ্ছে নি সা সা, নি সা সা চড়া সা, জপিলে হচ্ছে সা সা সা, হয় হচ্ছে সা নি চড়া সা নি, দুঃখের হচ্ছে সা গা গা, অবসান হচ্ছে রে সা চড়ার নি সা, সা হচ্ছে চড়ার, অবসান রে, রে কথাটার জন্যে স্বরলিপি হচ্ছে সা সা, সা সাতে গিয়ে দাঁড়াচ্ছে। এই হচ্ছে স্বরলিপি। পরে আর কথা আছে, ওটাও এরকম ঠিক গৌরাঙ্গ ভজিলে যেরকম আছে সেরকম সুর। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে, এটাও দুরকম সুর আছে। স্বরলিপিটা পুরো ওপরে যেরকম আগেরটা যেরকম আছে প্রথম অন্তরাটা সেরকম। আরেকবার বলছি, গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে, ঠিক গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলের মতোই একই রকম সুর হবে, একই রকম দুবারই স্বরলিপি হবে। ঠিক আছে? তাহলে আমি যেভাবে স্বরলিপিটা হয় আমি সেভাবে দেখিয়ে দিলাম। আপনারা এটাকে খাতায় নোট করে, আগে খাতায় টুকে নেবেন, নোট করবেন, করে তারপরে গানটা গানটা করবেন। আমি এটা একটুখানি সময় নিয়ে এবার গানটা গেয়ে দিচ্ছি, ওপরে একটুখানি তুলে নিচ্ছি যাতে ফিঙ্গারিংটাকে আপনাদের দেখাতে সুবিধা হয় সেজন্যই আমি একটু আপনাদের কাছে একটু তুলে ধরলাম ফিঙ্গারিংটাকে, যাতে আপনারা পান দেখতে। ন্যাচারাল সিতে আমি করছি গানটা, করছি। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা ভজে গৌ, যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যেই জনা ভজে গৌরাঙ্গ, যেই জনা গৌরাঙ্গ। আচ্ছা, আমি আবার প্রথম থেকে করছি, হারমোনিয়ামটা ডিস্টার্ব করছে, বর্ষা গেল তো। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আচ্ছা, পরের অংশ। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। আবার বলছি, গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। পরের অংশ। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। আবার বলছি এই অংশটা। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। নমস্কার, আজকে এখানেই শেষ করলাম।